প্রথমবারের মতো নওগাঁয় সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছেন কৃষকেরা। এজন্য কৃষকদের প্রশিক্ষণের কর্মসূচি গ্রহণ করেছে কৃষি বিভাগ। সরিষা চাষের পাশাপাশি মধু সংগ্রহ করে ভালো লাভবান হচ্ছেন জেলার অনেক কৃষক।
ফুলে ফুলে উড়ে বেড়ায় মৌমাছি, আর মৌমাছির মাধ্যমে তৈরি মৌচাকে পাওয়া যায় মিষ্টি মধু। এবার নওগাঁর সরিষা মাঠ থেকে মধু সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য মাওয়ালিদের পাশাপাশি কৃষকদের মধ্যেও মধু সংগ্রহের কার্যক্রম শুরু করেছে কৃষি বিভাগ। প্রাথমিকভাবে জেলার রানীনগর, আত্রাই, বদলগাছি ও মান্দার উপজেলার আগ্রহী কৃষকদের বিনামূল্যে পাঁচটি করে মৌ বক্স প্রদান করা হয়েছে। অনেক কৃষক আবার নিজের অর্থায়নে মৌ বক্স কিনে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছেন।
সবজি চাষের পাশাপাশি মধু চাষটা করলে বলা আমার খুব সুবিধা, সবজির ফলনটাও একটু বেড়ে দেবে।
দেখছেন মেলাগুলা বক্স, এখন মধু সংগ্রহ চলছে।
ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে একটা বক্সে সরিষা এবং লিচু দিয়ে দেড় মণ মধু হওয়া সম্ভব।
আমারও একটু করার ইচ্ছুক আছে।
বক্স থেকে সপ্তাহে একবার মধু সংগ্রহ করা যায়। বর্তমানে প্রতি কেজি মধু চার থেকে সাড়ে চারশো টাকায় বিক্রি হচ্ছে। সরিষা খেতে মৌমাছির আনাগোনা বেশি থাকায় পরাগায়ন দ্রুত হয় এবং সরিষার ফলনও বেড়ে যায়।
এই মধু অরিজিনাল মধু, এই মধু সহজে পাওয়া যায় না, বাজারে কিনতে গেলে অনেক ভেজাল মধু। এই জন্যে আমরা অরিজিনাল মধু অনেক দূরে থেকে আসছি নেওয়ার জন্যে, খুব কষ্ট করে চাষের মধু আমরা দেখে খুব ভালো লাগছে।
বাজারে সচরাচরে চকলেট এবং চিনি মিশ দেয়। আমি এখান মানে প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা এখানে আসছি মধু নেওয়ার জন্যে।
চলতি মৌসুমে জেলার এগারোটি উপজেলার ষাট হাজার একশো হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে। এখন পর্যন্ত আট হাজার মৌ বক্স স্থাপনের মাধ্যমে তিরিশ হাজার কেজি মধু সংগ্রহ করা হয়েছে।
এতে করে মধু পাওয়ার পাশাপাশি আমাদের মৌমাছি থাকায় আমাদের সরিষার যে ফার্টিলাইজেশন বা এটা ভালো হচ্ছে এবং এতে করে দশ থেকে পনেরো পার্সেন্ট আমাদের সরিষার উৎপাদন বৃদ্ধি পাবে।
এবছর নওগাঁ জেলা থেকে দুই লাখ উনসত্তর হাজার তিরাশি কেজি সরিষা মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্য অর্জন সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।